ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ বিপিএলকে এবার নতুন সাজানোর উদ্যোগ নেওয়ার কথা আগেই জানিয়েছে বিসিবি। চলতি মাসের শুরুতেই প্রধান উপদেষ্টার কার্যালয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক এর পর বিসিবি জানিয়েছিল, বিপিএলকে দেশ ও দেশের বাইরে জনপ্রিয় করে তুলতে চায় তারা। টুর্নামেন্টটিকে আরও কীভাবে জনপ্রিয় করা যায়, ব্র্যান্ড বানানো যায়, সে লক্ষ্যে বিপিএল ঘিরে দেশে ইউথ ফেস্টিভ্যাল আয়োজনের পরিকল্পনাও আছে। শুধু তাই নয়, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনাও বিপিএলের বিভিন্ন পর্যায়ে দেখা যাবে বলে জানিয়েছিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন। এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভিডিও বার্তায় বোর্ড সভাপতি ফারুক আহমেদ একাদশ বিপিএল নিয়ে তাদের পরিকল্পনার কথা জানিয়েছেন। ভিডিও বার্তায় ফারুক বলেন, বৈষম্যবিরোধী ছাত্র-জনতার আন্দোলনে আমরা নতুন একটা সরকার পেয়েছি। আমরা চেষ্টা করেছি এর আগে যে ১০টা বিপিএল এসেছে সেসবের চেয়ে আলাদা করার জন্য অনেক পরিকল্পনা করেছি। আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে, আপনারা সবাই বিপিএল উপভোগ করবেন। ১১তম বিপিএলের সূচিত্র প্রকাশ করা হয়েছে আজ। ঢাকা, সিলেট ও চট্টগ্রামে হবে বিপিএল। ৩০ ডিসেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। গ্রুপ পর্বে প্রতিদিন দুটি করে ম্যাচ রাখা হয়েছে। মিরপুরে ফাইনাল ৭ ফেব্রুয়ারি। ভিডিও বার্তায় এবারের বিপিএলের আয়োজন নিয়ে বিসিবি সভাপতি বলেছেন, ডিজিটাল রাইটস যাদের আছে আমরা তাদের বলছি, ডিজিটাল পেরিমিটার বোর্ড চাই আমরা। টিভি প্রোডাকশনকে বলছি, টিভিতে যারা খেলা দেখাবেন এবং প্রোডাকশন দুটোই যেন অত্যন্ত চমৎকার হয়। হক I, DRS এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি। বিদেশি আম্পায়ার থাকবে। আপনারা জানেন ধারাভাষ্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর মানটা উন্নত করতে আমরা অনেক চেষ্টা করছি। বড় নাম আনতে প্রোডাকশনের সঙ্গে আমরা আলাপ করছি। সব বিবেচনা করে আমার মনে হয় ভালো বিপিএল হতে যাচ্ছে।